আজকে আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে দুইটা বা তিনটা টপিকস নিয়ে কথা বলার। তো প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের আনসার ভিডিপি ভাইরা যে আন্দোলন করতেছে সেই বিষয়টা নিয়ে। সেকেন্ডলি কথা বলবো যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব যে কথা বলছেন যে যৌক্তিক সময়ে নির্বাচন, রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলেন যৌক্তিক সময়ে নির্বাচন দেওয়ার কথা। তো প্রথম কথার দিকে আসি, সেটা হচ্ছে যে আনসার ভিডিপি ভাইরা যে আন্দোলন করতেছে সেই আন্দোলনের বিষয়ে। আমাদের এই ক্রান্তিকালের সময় যে আনসার ভিডিপি ভাইয়েরা আজকের যে নিউজ, কালকে থেকে তারা আন্দোলন করতেছে কি বিষয়টা নিয়ে, যে তাদের চাকরিটা জাতীয়করণ করার জন্য। 16-17 বছর থেকে যে ফ্যাসিস্ট সরকারের শাসন আমলে কই একবারও তো বললেন না যে আমাদের চাকরিটাকে জাতীয়করণ করতে। তো হঠাৎ করে এই সরকারের 15-16 দিন মতো হয়েছে, এই 16 দিন কেবল চলতেছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার দেশ শাসন করতেছে, তাদের হাতে আমরা ক্ষমতা দিচ্ছি। আপনাদের চাকরি তো তারা জাতীয়করণ করতে পারে না। যারা নির্বাচনকালীন সরকারে আসবে, জাতীয় সংসদ আছে, এই পার্লামেন্টের ভিতরেই তাদের আপনাদের যে সিদ্ধান্তটা সেটা আসবে। এখন আপনারা আপনাদের দাবি দেওয়া যেটা আছে সেটা হ্যাঁ দিতে পারেন, যে যৌক্তিকভাবে দিতে পারেন, যে আপনাদের একটা লিখিত যে দাবি দাবাগুলো, বেতন আদি থেকে শুরু করে যাবতীয় যে বিষয়গুলো সেটা প্রধান উপদেষ্টার কাছে দিতে পারেন যৌক্তিক উপায়ে। কারণ হচ্ছে যে আপনাদের এখন কাজ উচিত ছিল কি যে এই যে দেশের যে সিচুয়েশন, এই সিচুয়েশনে আপনাদের উচিত ছিল বন্যা দুর্গত যে মানুষগুলো আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করা, ত্রাণ পুনর্বাসন প্রক্রিয়া অংশগ্রহণ করা, দেশের আইন শৃঙ্খলা এবং কি নিরাপত্তার বিষয়ে যে সচেতনতা, তারপরে যে সন্ত্রাসবাদ এগুলোকে রুখে দেওয়ার জন্য, তারপরে আওয়ামী সন্ত্রাস, তারপরে বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ পয়েন্টে যেমন সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলোতে আপনি নিরাপত্তার ব্যবস্থা করার জন্য আপনাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার উচিত ছিল। সে জায়গায় আপনারা এই সময়ে এসে, এই দেশের একটা ক্রান্তিকালীন সময়ে এসে আপনারা করলেন কি, সচিবালয় ঘেরাও করলেন যে এবং কর্মসূচি দিলেন যে আপনাদের দাবি দাবা পূরণ না হওয়া পর্যন্ত আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যাবেন। এবং অনেকে শুনলাম যে তারা আত্মহত্যা নাকি পর্যন্ত করবে। তো ভাই আপনারা আত্মহত্যা করে ফেলেন, আপনাদের আমাদের দেশের আমাদের দেশের জন্য আপনাদের প্রয়োজন নাই। কারণ হচ্ছে যে আপনাদের ন্যূনতম যে বিবেক, এই বিবেক বুদ্ধি আপনাদের নাই। এবং কি আমি যতটুকু শুনলাম যে আপনার যে মহাপরিচালক আছে যে আনসার ভিডিপির, সেও নাকি আপনাদের সাথে বসছিল এবং বসার পরে তারপরেও নাকি বুঝাইতে পারে নাই, তারপরেও আপনার আন্দোলন চালিয়ে যাইতে চেয়েছিলেন। তো আপনারা ভাই এই সময়টা কেন বেছে নিলেন? তাহলে আপনার কি <clears throat> দেশকে অস্থিতিশীল করার জন্য, ফ্যাসিস্ট সরকারের হাতকে শক্তিশালী করার জন্য এই সময়টা এসে আপনারা চাচ্ছেন যে দেশটা অস্থিতিশীল হয়ে যাক? হ্যাঁ, আমরা এখন সাধারণ জনগণ যেটা ভাবতেছি সেটা হচ্ছে যে আপনাদেরকে কঠোর হস্তে দমন করা উচিত। এর বাইরে আর কোনো দেখতেছি যে উপায় নেই। আর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি যে এই সময়টায় যে বা যারা কোনো স্বার্থ হাসিলের জন্য, হ্যাঁ, সেটা হচ্ছে ইন্ডিয়ার হোক বা অন্যান্য ফ্যাসিস্ট সরকারের যে চামচা দালাল আছে তাদের স্বার্থ হাসিলের জন্য যারা এই সময় আন্দোলন করবে, মানে এই সময়টুকুতে কোনো আন্দোলন যেন হতে না পারে সেটা কঠোর হস্তে দমন করা উচিত। আর এই আনসার ভিডিপি যে আন্দোলন করতেছে, আমার মনে হয় যে এদেরকে এদের নিয়োগ যে চুক্তিভিত্তিক যে নিয়োগটা বাতিল করে দিয়ে যোগ্য যে অনেক বেকার যুবক আছে যাদেরকে ট্রেনিং দিয়ে তাদের এই জায়গায় নিয়োগ দেওয়া হচ্ছে। আমরা দেখেছি যে আপনারা বিগত 15-16 বছরে কি করেছেন, কি করেছেন? পুলিশের সহযোগিতা করে পুলিশ বিভিন্ন গুরুত্বপূর্ণ যে মন্ত্রণালয়গুলো থেকে শুরু করে পাসপোর্ট অফিস, তারপরে বিভিন্ন জায়গাতে আপনারা এই পুলিশের সহযোগী হয়ে ঘুষ দুর্নীতির সাথে সহযোগী হিসেবে ছিলেন। তো এখন এটা পারতেছেন না, এজন্য আপনারা আন্দোলনে আসছেন। তো তখন যখন আপনারা এই ঘুষ দুর্নীতি করছিলেন তখন তো আপনাদের সমস্যা হয় নাই, এজন্য আপনারা আন্দোলন করেন নাই, করার প্রয়োজনীয় হয় নাই। তো এখন এই সরকারের আমলে এসে এটা আর পারতেছেন না, এই জন্য আপনারা আসছেন এখন আন্দোলন করতে। তো আমাদের দেশের জন্য, আমাদের জাতির জন্য, আপনাদের আমার মনে হয় প্রয়োজন নাই, আপনারা চাকরি থেকে চলে যান। এবং এই সরকারেরও উচিত হবে তাদের চুক্তিভিত্তিক যে নিয়োগটা বাতিল করে দিয়ে প্রয়োজনে অবসরপ্রাপ্ত যারা আছে, যেমন স্কাউট, আমাদের স্কাউটের যে সদস্যগুলো ভাইয়েরা আছে তাদেরকেও নিয়েও এই কাজগুলো চালানো যায়। আপনাদের ডিউটিটা কি ভাই? আপনাদের ডিউটি হচ্ছে যে আপনার দুই টাইমে, একটা হচ্ছে যে এই পূজার টাইমে পূজার ডিউটি করা, আর একটা হচ্ছে বিভিন্ন ভোটের সময় আপনাদের কি, এই তো, আর তো কিছু দেখি না। তো আমার মনে হয় যে এখন তাদেরকে কঠোর হস্তে দমন করা উচিত। 2 নম্বর পয়েন্ট হচ্ছে যে বিএনপি মহাসচিব বলছেন, মির্জা ফখরুল আলমগীর সাহেব বলছে যে একটা যৌক্তিক সময়ে নির্বাচনের যে কথাটা বলছে, আমার মনে হয় যে এটা কতটুকু উচিত এখন জানি না, তবে আমার মনে হয় যে এই সরকারকে ন্যূনতম একটা সময় দেওয়া উচিত। আর আপনাদের যদি কোনো দাবি দেওয়া থাকে, এটা সব রাজনৈতিক দলগুলো একসাথে বসে, যে অন্তর্বর্তী সরকারের যে আছে, যে সদস্যগণ আছে, প্রধান উপদেষ্টা আছে ডক্টর ইউনূস সাহেব, সবার সাথে বসে এগুলো কথা বলা উচিত, সংবাদ মাধ্যমে কথা না বলে। এটা সংবাদ মাধ্যমে যখন কথা বলতেছে, বাইরে কথা বলতেছে, এটা সরকারের উপর একটা চাপই বটে। আর এই সরকারকে বিভিন্নভাবে দমন করার জন্য বা অস্থিতিশীল করার জন্য বিভিন্নভাবে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করতেছে। যেমন কয়েকটা তো চেষ্টা এর মধ্যে হয়ে গেল। এক নম্বর তো জুডিশিয়াল কু, দুই নম্বর হচ্ছে যে সামরিক সেনাবাহিনীর ভিতরে একটা চক্রান্ত করার চেষ্টা করছিল, সেটাও ব্যর্থ হয়েছে। তিন নম্বরে যে ইস্যু ছিল যে হিন্দু সম্প্রদায় ভাইদেরকে আন্দোলনে নামায়া দেশের ভিতরে যে দাঙ্গা লাগানোর যে একটা পরিকল্পনা, সেটাও ব্যর্থ হয়ে গেছে। শেখ হাসিনা সে চেষ্টা করলো কি, তার ভাতারের সাথে, নরেন্দ্র মোদী তার সাথে পরিকল্পনা করে আমাদের দেশকে কয়েকটা জেলায় বন্যার পানিতে ডুবাই দেওয়া হলো। তো বিভিন্নভাবে তারা কিন্তু চেষ্টা করতেছে। তো ভাইয়ারা, আমার বিএনপির ভাইদের প্রতি আহ্বান থাকবে যে এই সরকারকে যতটুকু সম্ভব সাহায্য করা যায়, তাদের পাশে থাকা এবং কি তাদের যে দাবি দাওয়াগুলো আছে সেটা তাদের সাথে বসে মিটমাট করে তারপরে যৌক্তিক একটা সময়ে প্রয়োজন আলোচনা করা যায়। কিন্তু বাইরে এইভাবে চাপ, কথা বলে তাদের প্রতি চাপ দেখানো ঠিক হবে না। তাইলে হবে কি যে আমাদের যে দ্বিতীয় বিপ্লব, দ্বিতীয় যে স্বাধীনতা, সেই স্বাধীনতার যে মেইন যে পয়েন্টগুলো, যে এজেন্ডাগুলো আমরা বাস্তবায়ন করতে চাইছি, যে জন্য আমরা অনেক আমাদের শহীদ ভাই রক্ত দিয়েছে, এই শহীদ ভাইয়ের রক্ত আমরা কিন্তু বৃথা যেতে দিব না। সেজন্য সেই দল মত নির্বিশেষে, যেমন আমরা দেখেছি যে আমাদের জামাতে ইসলামী আমির সাহেব ডক্টর শফিকুর রহমান সাহেব, উনি যেভাবে তার দলকে মেনটেনেন্স করতেছে, যেমন দুর্গত মানুষের সাহায্য সহযোগিতা থেকে শুরু করে শহীদ ভাইদের পরিবারের সাথে সাক্ষাৎ করা, এমনকি বিভিন্ন অনুদান দেওয়া, তাদের পাশে থাকা, তাদের পাশে থাকা এখন প্রয়োজন কিন্তু এটাই। এটা আপাতত আপনারা এটা করেন।